gram bangla tv র পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আপনাদের মাঝে হাজির হলাম আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই ব্লগ ভিডিওতে দেখতে পারবেন আপনারা রংপুর জেলার ঐতিহাসিক সৌন্দর্যগুলো। এই সৌন্দর্যগুলো দেখাইতে গেলে আমাদের একটু ঘোরাঘুরির দরকার, তাই তো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আপনাদের সৌন্দর্যগুলো উপভোগ করে দেখার জন্য। মাঝপথে এসে বাইকটার একটু সমস্যা হলো, তাই তো বাইকটা ঠিক করে নিলাম। ঠিক করে নিয়ে আবারও রাস্তায় বেরিয়ে পড়লাম। এই রাস্তাটা অনেকেই চিনে থাকবেন, রংপুর জেলার বোটঘোড়া থেকে শ্যামপুর যাওয়ার হাইওয়ে রোড। শুধু আপনাদের হাইওয়ে রোডটাই দেখানো হবে না, তার সাথে দেখানো হবে শ্যামপুরের সুগার মিল। আমরা বর্তমান যে জায়গায় অবস্থিত করেছি এই জায়গা থেকে শ্যামপুর 7 থেকে 8 কিলো, তার মধ্যে আমরা মাঝপথে এসেই গেছি। আমাদের সম্পূর্ণ ব্লগ ভিডিওটা দেখতে আমাদের এই ভিডিওতে চোখ রাখুন। অবশেষে আমরা শ্যামপুর সুগার মিলে অবস্থান করলাম। যদিও আমি সুগার মিলটা চারিদিক ঘুরে দেখাইতেছি, কিন্তু ভিতরে প্রবেশ করা নিষেধ। আগে ভিতরে ডুবা নিষেধ ছিল না, এখন চিনির কলটা বন্ধ হয়, ভিতরে প্রবেশ করা নিষেধ। শ্যামপুর সুগার মিল, যেটাকে চিনির কল বলা হয়। কত চিনি খাইছিলাম, গরম চিনি। গরম চিনি খাইতে গেলে কুষার নিয়ে যেতে হয়, আমাদের রংপুরের ভাষায় কুষার বলা হয়, অন্য অন্য জায়গায় বলা হয় সুগার মিল অতিক্রম করে চলে যাচ্ছি আমরা বিরিয়ানি খাওয়ার জন্য পদাগঞ্জের হাটে। পদাগঞ্জের হাট পার হতে গেলে আমাদের একটা রেল স্টেশন পার হতে হয়, সেই রেল স্টেশনের কাছে এসে গেলাম। এই কাছে আসার সাথে সাথে দেখতে পেলাম আমাদের সামনে ট্রেন আসতেছে। অবশেষে রাস্তা তো পুরোই জাম হয়ে গেল। অবশেষে ট্রেনটা যতক্ষণ পর্যন্ত অতিক্রম করলো না ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় দাঁড়িয়েই থাকলাম। ওরা তো দাঁড়িয়েই রয়েছে, আমার মনটা আর টিকলো না, তাই তো আমি বাইক থেকে নামিয়ে ডাইরেক্ট ট্রেনের কাছে গেলাম ট্রেন দেখার জন্য। ট্রেনের কাছে যাওয়ায় যে এত ভালো লাগলো, কারণ রংপুরের মানুষরা যে এত ভালো হয়, ট্রেন থেকে আমাকে যাত্রীরা টাটা দিচ্ছে আর হাসতেছে। অবশেষে ট্রেনটা আমাদেরকে ছেড়ে চলে গেল। আবারও বাইকে এসে বসলাম বিরিয়ানি খাওয়ার জন্য, চলে যাচ্ছি পদাগঞ্জের হাটে। ট্রিটটা কিন্তু আমার। বন্ধুরা, ভিডিওটা উপভোগ করতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমাদের সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাবলাম আমরা তো খেতে যাচ্ছি, কিন্তু গাড়িকে কি খাওয়াই? তারপর খেয়াল করে দেখতে পেলাম সামনে আমাদের একটা তেলের পাম্প, তাই তো তেলের পাম্পে দাঁড়িয়ে অকটেন নিয়ে আবারও গাড়ি টান দিলাম।
অবশেষে আমরা বিরিয়ানির দোকানে পৌঁছে গেলাম। আমার পক্ষ থেকে সবাইকে জানাই দাওয়াত। অবশ্যই দাওয়াত খান বা না খান, দাওয়াতটা অবশ্যই গ্রহণ করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রাণপ্রিয় বন্ধু ও বান্ধবীরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের কাছ থেকে এখন বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যার পথে সবাইকে জানাই আল্লাহ হাফেজ।